আমার নবী বলে দিয়েছেন একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক বেটা একজন নারী আর একজন পুরুষ বন্ধু যে আমার নবী বলে দিয়েছেন তাদের স্বামী দেশের বাহিরে থাকে অথবা বাড়ি থাকে বউ স্বামী থাকে অন্য জেলায় ওই নারীদেরকে নবী উপদেশ দিয়েছে তোমরা সুন্দর পোশাক করো না ভালো করে সাজগোজ করিও না কারণ অন্য কোন পুরুষের নজর তোমার দিকে পড়তে পারে অবন্ধু নারীদের যত সাজগোজ নত সৌন্দর্য সব কিছু স্বামীর জন্য অন্য কোন পুরুষকে দেখাতে পারবে না নবী যখন জান্নাতের দিকে নজর দিলেন চাইয়া দেখলেন বেশিরভাগই পুরুষ নবী যখন নামের দিকে নজর দিল বেশিরভাগই বন্ধ চাইয়া দেখলো নারী আর বেশিরভাগ নারী জাহান নামে যাবে শুধু পর্দায় না থাকার কারণে নারীদের জান্নাত বন্ধ একেবারে সোজা বল